গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধের তদন্ত করবে জাতিসংঘের মানবাধিকার পরিষদ। ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে ফেঁসে যাবেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু, এমনকি জেলেও যেতে পারেন। এদিকে ইসরায়েল একটি বর্ণবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেছেন। এ নিয়ে ফ্রান্স এবং ইসরায়েলের সম্পর্ক চরম আকার ধারণ করেছে। সম্প্রতি গাজা যুদ্ধে নির্যাতিত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধ অপরাধের তদন্ত করতে সম্মত হয়েছে জাতিসংঘের মানবাধিকার পরিষদ। ওই পরিষদে ভোটাভুটির মাধ্যমে এ সংক্রান্ত একটি প্রস্তাব পাশ হয়। প্রস্তাবের পক্ষে 24 ভোট এবং বিপক্ষে 9 ভোট পড়ে, আর ভোটদানে বিরত থাকে 19টি দেশ। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির পক্ষ থেকে জাতিসংঘের মানবাধিকার পরিষদে প্রস্তাবটি তোলা হয়। প্রস্তাবটি পাশ হওয়ার ফলে জাতিসংঘের মানবাধিকার পরিষদ এখন একটি কমিটির মাধ্যমে গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধ তদন্ত করে দেখবে। প্রস্তাবের খসড়ায় বলা হয়েছিল, অবরুদ্ধ গাজা উপত্যকা, জর্দান নদীর পশ্চিম তীর এবং বাইতুল মুকাদ্দাসে ইসরায়েলের যুদ্ধ অপরাধ তদন্ত করে দেখার জন্য জাতিসংঘের মানবাধিকার পরিষদ যেন অবিলম্বে একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করে। ফিলিস্তিনি স্বায়ত্তশাসন কর্তৃপক্ষের পাশাপাশি ওআইসির পক্ষ থেকেও পাকিস্তান জাতিসংঘের মানবাধিকার পরিষদে ওই অধিবেশন ডাকার প্রস্তাব করেছিল। এদিকে ইসরায়েল একটি বর্ণবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন ইয়েভস লে ড্রিয়ান মন্তব্য করেছেন। এর প্রতিবাদ জানিয়েছে ইসরায়েল। ফ্রান্সের রাষ্ট্রদূত এরিক ড্যানকে পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে নিয়ে ইসরায়েল ওই মন্তব্যে কড়া প্রতিবাদ জানিয়েছে। ফ্রান্সের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গ্যাবি আশকানজি বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী জ্যান ইয়েভস লে ড্রিয়ানের মন্তব্য অগ্রহণযোগ্য, ভিত্তিহীন এবং অসত্য। বন্ধুপ্রতিম ফ্রান্সের কাছে থেকে ইসরায়েল এরকম মন্তব্য আশা করে না বলে তিনি মন্তব্য করেছেন। দখলকৃত অঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক তৎপরতার বিষয়ে এক প্রতিক্রিয়ায় ফরাসি পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেছিলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান না করা হলে ইসরায়েল দীর্ঘমেয়াদে বর্ণবাদী রাষ্ট্রে পরিণত হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক টুইট বার্তায় ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর ওই মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন। সম্প্রতি গাজায় 22 দিনে ইসরায়েলি হামলায় অন্তত 253 ফিলিস্তিনি হতাহত হয়েছে, আহত হয়েছে আরও প্রায় 2000। তবে ফিলিস্তিনিদের জবাবে বর্ণবাদী ইসরায়েল যুদ্ধবিরতি করতে বাধ্য হয়। ইসরায়েল নতুন করে বর্ণবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে ফ্রান্স মন্তব্য করলেও বাস্তবতা হচ্ছে ইসরায়েল প্রথম থেকে পরিপূর্ণভাবে বর্ণবাদী রাষ্ট্র।
ইসরায়েল টানা ১২ দিন ধরে অবরুদ্ধ গাজা উপত্যকার বেসামরিক অবস্থানগুলোতে ভয়াবহ বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ৬৯ শিশুসহ অন্তত ২৬০ জন ফিলিস্তিনি মৃত্যুবরণ করে। আহত হয় আরও প্রায় ২,০০০ ফিলিস্তিনি। প্রিয় দর্শক, ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের তদন্ত এবং ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু ফ্রান্সের মন্তব্য নেতানিয়াহুর উপর কী ধরনের চাপ তৈরি করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।